হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি আমার জন্মদিনের পার্ট 2 নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মায়ের বাড়িতে। মা আমাকে সকাল সকাল ফোন করে ডেকে নিয়েছে আমার বার্থডে সেলিব্রেট করবে বলে। তো আমি এখানে বেরিয়ে পড়েছি রাস্তায়। এখানে সিনি যাচ্ছে হেঁটে হেঁটে। দেখো ও এত এনজয় করছে আমার বার্থডেটা। একবার আমার বাড়িতে, একবার শ্বশুর বাড়িতে, সব জায়গায় বার্থডেটা হচ্ছে। তো ও খুব এনজয় করছে আর আমিও সত্যি বলতে খুবই এনজয় করছি। এখানে আমি ট্রেনে উঠে গেছি। ট্রেন থেকে ডাইরেক্ট টোটো করে একেবারে সোজা আমি মায়ের বাড়িতে গিয়ে পৌঁছে গেলাম। তো চলো।
তাড়াতাড়ি খোলো মা,
কি ব্যাপারটা কি বলবি তো?
আসো তাড়াতাড়ি খোলো, আমি চলে এসেছি। তুমি আমার আজ বার্থডে সেলিব্রেট করবে বললে, আসো।
বল।
খোলো গেটটা।
খোলাই তো, আয় ভেতরে আয়।
খুলে রেখে দিয়েছো কেন?
হ্যাঁ হুম,
আমাদের জন্য? ও মা, বলছি কি রান্না হচ্ছে এখানে?
কি হয়েছে? এই তো বিউলি ডাল, তিন রকম ভাজা,
3 রকম নাকি বা 4 রকম নাকি 5 রকম?
চার, তিন রকম এখন হয়ে গেছে। কাঁচকলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর ওখানে শাক ভাজা, আর হচ্ছে ডাল, আর পোস্ত, আর আর হচ্ছে ওই বড়ার তরকারি না বড়া ভাজা।
আচ্ছা আচ্ছা, আর তারপর রাতে কি মেনু হবে? আচ্ছা আচ্ছা, আর এই এখানে দাঁড়িয়ে আছে কিসের জন্য?
হ্যাঁ ভাবছি, ভাবছি কি করা যায়।
হ্যাঁ, ওই কি ভাবছিস? তোর ভাবনা চিন্তা শেষ নেই নাকি?
আর হচ্ছে শিমুই পায়েস।
সিমুই পায়েস, ঠিক আছে চলো তাহলে আজকে এখন এই সব মেনু দিয়ে আজ দুপুরবেলাটা খেয়ে নিই, তারপর রাতে দেখা যাবে, তাই তো?
হ্যাঁ তাই তো।
তাই তো, মানে তাই তো।
আমাকে একটু দেখা।
এই যে আমার খাবারটা আমার মা সব রেডি করেছে, দিদি আমার সব বেড়ে দিয়েছে।
ইস, আমাকে দেখাস না,
তুমি বসো বসো বসো, দিদি আমার সব বেড়ে দিয়েছে এখানে। এই যে মা চান করে এলো, এই যে দিদি।
চান করে এলাম। দেখাস না, পুরো বিচ্ছিরি লাগছে কিন্তু পুরোটা।
কেন? ইস, তোকে একটুও ভাল লাগছে না নেড়া।
না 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 বলি
আরে তোকে তো ইয়ার্কি মারি।
মা দেখো কি অবস্থা করেছে, তাড়াহুড়োতে সিঁদুরটা নারায়ণকে পড়েছি।
খাবারটা 5 রকমের ভাজা, এখানে পোস্ত, এখানে ইয়ে ভাজা, এখানে বেগুন ভাজা।
এবার আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। খাওয়ার খেতে খেতে আমরা রেডি হয়ে তারপর বিকেলবেলা আমরা সোজা বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গিয়ে আমি কেক কিনে এনেছিলাম, আমি আর দিদি গেছিলাম। তো কেক কিনে নিয়ে এসেছি, কেক আর বেলুনস, আর হচ্ছে এখানে স্পার্কেল ওই ক্যান্ডেলটা, আর হচ্ছে এই স্পার্কেল ওই বাস্ট করে ওই জিনিসটা, আমি নামটা ঠিক জানি না। তো এই যে আমার কেক একদম রেডি। তো কেক একদম রেডি, এখানে আমার নাম লেখা রয়েছে, এটা আমার বাপের বাড়ির নাম। আর অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে আমাকে সবাই অনু বলে ডাকে, আর বাপের বাড়িতে আমার নাম হচ্ছে Payel. তো সেই জন্য আমার এই কেকটার মধ্যে আমার বাপের বাড়ি নিয়ে নাম লেখা রয়েছে। তো এখানে আমার কেকটা এখনো কাটবো না। তো তারপরে আমি এখানে কোল্ড ড্রিঙ্কস ঢালছিলাম। তো আমার হাজবেন্ড, তারপর দিদি হাজবেন্ড সব এসেছিলো। এখানে মা সবাইকে ইনভাইট করেছিল। তো এখানে আমি কোল্ড ড্রিঙ্কস দিলাম তাদেরকে, আমাকেও মা বলছিল খেতে, তো আমি খাইনি, যাই হোক। তো এখানে মা দিদি সবাই বসে আছে।
আর এখানে সিনি ওরা সবাই মিলে খুব এনজয় করছে, এখানে বেলুন ফোলানো হচ্ছে, আর ও তো বসে বসে ফোন দেখে যাচ্ছে। তো যাই হোক, আজকে দিনটা বেশ খুবই ভালো কেটেছে। আর এখানে তো ওরা বেলুন পর বেলুন ফুলিয়েই যাচ্ছে, ফুলিয়েই যাচ্ছে। তারপর বিকেলবেলা স্ন্যাক্সে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা দারুণ খেতে ছিল। তো তারপরে আমাদের চিকেন রান্না হয়েছিল, তো চিকেন এখানে রেডি হচ্ছে। চিকেনটা ধুয়ে একেবারে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে চালটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ আমরা বিরিয়ানি বানাবো। আলু বিরিয়ানি আর চিকেন কষা বানিয়েছিলাম, আমি নিজের হাতে সবকিছু বানিয়েছিলাম। তো আমি নিজে রান্না করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, তো আমার আর নিজের ড্রেস ফ্রেস চেঞ্জ করার সময় পাইনি।
বলতো
থাক, আমরা এই আমিও
এই মোমবাতি
সঙ্গে সঙ্গে চলে যাবে কিন্তু।
হ্যাঁ, জ্বালাও জ্বালাও জ্বালাও, হচ্ছে।
লাইটটা নেভাতে হবে।
রেডি আছি, রেডি আছি। লাইট নেবা, লাইট নেবা।
না না,
এই ভিডিওর কোথায় তাই জানি না, ভয় লাগে। এটা আমার না ভয় লাগছে, হচ্ছে না, হচ্ছে না কিছুতেই।
কিচ্ছু হবে
Happy birthday to
দাঁড়াও, মাথার উপরে কি দিয়েছে।
happy birthday to you.
কর।
Happy
এই
দেখতে থাকে না তো।
ওকে।
কেক ঠিক কাটার পর আমার এখানে বিরিয়ানি একদম কমপ্লিট, আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো এখানে সবাইকে বিরিয়ানি বেড়ে বেড়ে দিচ্ছিল, আর এখানে চিকেন কষাও রেডি হয়ে গেছে। তো বিরিয়ানিটা আমি একদম চটজলদিতে যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি, মানে যত তাড়াতাড়ি পেরেছি আমি করেছি। তো আমি ভাবতেও পারিনি যে বিরিয়ানিটা এত তাড়াতাড়ি আমি করতে পারবো। মানে রাত্রিবেলা 8টার থেকে 9:30 10টার মধ্যে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর এত এত কোয়ান্টিটির রান্না। তো এখানে ওরা সব আনন্দ করছে একদম, মানে এসি টেসি চালিয়ে আমরা রিল্যাক্সে বসে বসে খাচ্ছি। তো আমাদের আজকে বার্থডে দিনটা খুবই ভালো গেছিলো। মা আমাকে ডেকেছিল বলে আজকে বার্থডে দিনটা সত্যিই ভালো গেছিলো। আগের দিনও আমার খুবই ভালো গেছিলো। তো আমার দুদিন সেলিব্রেট হয়েছে বার্থডে, এই বছর আমার সেরা বার্থডে সেলিব্রেট হয়েছে। তো আমার এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো আজকের মতন এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমি এখানে কিছু আমার বার্থডের কিছু পিক তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো আমার খুব স্পেশাল ছিল। তো চলো দেখো।
बहकी बहकी बातों में तेरी धीरे धीरे।